হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম তানভীর এন্টারটেইনমেন্ট থেকে আপনাদের জানাই শুভেচ্ছা গতবার আমরা আপনাদেরকে দেখিয়েছি বিশ্বের সবচেয়ে বড় আম ব্রুনাই কিং দেখো এখনো সে কিং আছে আমাদের আজকে আমরা আপনাদের সাথে আরেকটা আম জাতী পরিচয় করে দিব সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম আমার মনে হয় এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন আমি পৃথিবীর সবচেয়ে দামি আম কোনটার কথা বলেছি জি ভিউয়ার্স পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি এই সেই মিয়াজাকি যেটা পৃথিবীর সবচেয়ে দামি আম জাপানের মিয়াজাকি নামের স্থানে এটা হয়েছে বলে এর নাম অনুসারে এর নাম হয়েছে মিয়াজাকিয়াম এই মিয়াজাকি আমার বিশ্বে এত দাম হচ্ছে এর রং রূপ ও সৌন্দর্য অন্যান্য আম থেকে এই আমটাকে বেতরকম করে ফেলেছে যে কারণে মিয়াজাকিয়াম পৃথিবীর সবচেয়ে দামি আম বাংলাদেশের সবার অনেকের ছাদ বাগানে হচ্ছে সেই জন্য আমরা যদি ঠিক মতো চারা রোপণ করি এবং এই চারা শেষ পর্যন্ত আমরা গাছের আগাছা কিছু পরিষ্কার করে দিই এই ধরনের একটা সুন্দর আম পাওয়া সম্ভব আমাদের দেশে যেসব আম আছে হিমসাগর সাগর ল্যাংরা ফজলি আম এই আমগুলো তো আমাদের ভালো লাগে আমরা পছন্দ করি পাশাপাশি আমরা শখের বসে ছাদ বাগানে পৃথিবীর বিখ্যাত কিছু কিছু আম করার চেষ্টা করেছি সেটা হচ্ছে ব্রুনাই কিং মিয়াজাকি এবং আরও একটা জাতের সম্পর্কে আমরা আপনাদের পরিচয় করে দিব সেটা হচ্ছে ভিওর হচ্ছে বানানা ব্যাঙ্গ এটা হচ্ছে থাইল্যান্ডের অন্যতম প্রধান জাত এটাকে থাইল্যান্ডে বলা হয় মহা চানক বানানা বা কলার মতো আক দেখতে বলে এটার নাম হয়েছে বানানা ম্যাঙ্গো ভিওর্স আপনার তাহলে দেখেন আমার ছাদ বাগানটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি সবচেয়ে বিখ্যাত যে বড় আম হচ্ছে ব্রুনাইকি মিয়াজাকি বানানা ম্যাঙ্গো এবং আরেক জাতে আমাদের আম আছে ছোট ছোট এটা একটা থাইল্যান্ডের একটা জাত ছাদ বাগানে বিদেশি আমের পাশাপাশি আমার কিছু দেশীয় আমও আছে যেমন এটা হচ্ছে আমরুপালি এটা এবছর লাগিয়েছে এই জন্য কম হয়েছে আপনারা যদি চান ছাদ আপনারা দেশি জাতের পাশাপাশি এই ধরনের বিদেশি আম লাগিয়ে আপনার ছাদ বাগানটাকে উন্নত করতে পারেন এই জন্য শুধু আপনাদের প্রয়োজন একটু ধৈর্য এবং একটু সময় অনেকের একটা ধারণা আছে ছাদ বাগান করতে গেলে অনেক খরচ আসলে না প্রথম দিকে একটু খরচ হলো পরবর্তীতে আপনার যে আবর্জনাগুলো আছে আবর্জনা সবজির খোসা এমনকি ডিমের খোসা যদি আমরা সব সময় গাছ গোড়ায় শুকিয়ে দিতে পারি তাহলে কিন্তু একসময় গিয়ে ছাদ বাগানটা আপনাদের কাছে এত বেশি দামি বলে মনে হবে না এই আমের পাশাপাশি যেমন এটি একটা বারো মাসি আম গাছ যেখানে এখন মুকুল আসতেছে এখানে বারো বছরে আপনার তিনবার আমি আম পাই অর্থাৎ প্রতি তিন মাস পর পরই আমার এখান থেকে আমি আম সংগ্রহ করতে পারি বিহার্স এই যে আম দেখছেন দেশ বিদেশি আমের পাশাপাশি আমি আমার ছাদ বাগানে আরও কিছু গাছ লাগিয়েছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের পেয়ারা গাছ অধিকাংশ পেয়ারা গাছগুলো আমার থাইল্যান্ডের পেয়ারা গাছ শুধু আম গাছ নয় দেশি বিদেশি বিভিন্ন ধরনের পেয়ারা গাছ লেবু গাছ এবং এই যে আমার এখানে আছে ড্রাগন ড্রাগন এখন আসেনি ড্রাগন আমাদের সময় হয়ে গেছে এই যে আমাদের ড্রাগন দেখছি এটা হচ্ছে লাল হলু হলুদ জাতের ড্রাগন আমের পাশাপাশি আমি পেয়ারার চাষ করেছি আমের পাশাপাশি আমি ড্রাগন করেছি আমের পাশাপাশি আমার এখানে দেখা যাচ্ছে একটা বড়ই গাছ আছে এবং আমি এক ধরনের আলু চাষ করেছি এবার এই আলুটা হবে গিয়ে আপনার উপরে আমাদের আলু হবে ছোট ছোট আলু হবে এবং নিচে আমরা বড় বড় আলু পাব বন্ধুরা আপনি তানভীর এন্টারটেনমেন্টস সাথে সব সময় থাকবেন এই তানভীর এন্টারটেনমেন্টস আমাদের শুধু দেশীয় আম দেশীয় পেয়ারা বা দেশীয় ছাদ বাগান নয় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে মনোরঞ্জনের ব্যবস্থা করব ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে পরবর্তীতে আমরা আবার আপনাদের সাথে আসব অন্য কোন এপিসোড নিয়ে অন্য কোন বিষয় নিয়ে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে আপনারা সব সময় সবসময় কনফিডেন্টারটেন্ট লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন খোদা হাফেজ